আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বঙ্গানুবাদ: নিশ্চয় আমি তোমাকে আল কাউসার দান করেছি, অতএব তোমার রবের উদ্দেশ্যে সালাত পড়ো এবং নহর করো, অর্থ কোরবানি করো। নিশ্চয় তোমার প্রতি শত্রুতা পোষণকারীরা নির্বংশ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বঙ্গানুবাদ: বলো হে কাফিররা, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, এবং আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও, আর তোমরা যার ইবাদত করছো আমি তার ইবাদতকারী হব না, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী হবে না। তোমাদের জন্য তোমাদের দিন আর আমার জন্য আমার দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে, আর তুমি লোকদেরকে দলে দলে আল্লাহর দ্বীনে দাখিল হতে দেখবে, তখন তুমি তোমার রবের প্রশংসায় তাসবিহ পাঠ করো এবং তার কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি তওবাকারীদের তওবা কবুল করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।